আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, মায়ের জন্য মার্কেট থেকে কী কী নিয়ে এলাম সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। ওই দিন তো সবাই তোমরা মার্কেটের ঘোরাঘুরির ভিডিও দেখেছো, আর কী কী কিনলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। এই তো এখানে আমি মায়ের জন্য প্রথমেই একটা নিয়েছিলাম ইলেকট্রিক চুলা, আর ওইখানে দুইটা কালার ছিল, হোয়াইট আর ব্ল্যাক। আমরা ব্ল্যাক কালারটা নিয়েছিলাম। ব্ল্যাক আর হোয়াইট দুটো কালারই আমার খুব বেশি পছন্দ, তবে কেন জানি আমার কাছে মনে হলো চুলার ক্ষেত্রে ব্ল্যাকটাই বেশি পারফেক্ট হবে, তার জন্যই আমি ব্ল্যাকটাই নিয়ে নিলাম। এরপরে এখানে আরও দুইটা প্রোডাক্ট নিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে এখন শেয়ার করব। এখানে আমি দুইটা প্যান নিয়েছিলাম, একটা হলো তাওয়া সিস্টেম আর একটা ছিল কড়াইয়ের মতো। এই তো এখানে সেটাও ভাবলাম একটু বসিয়ে দেখি কীরকম দেখতে লাগে। তারপর আবার এই ফাঁকে একটু ছোটো ভাইয়ের সাথে দুষ্টুমিও করতেছিলাম, এখানে বসিয়ে চুলার উপরে একটু রান্না করার মতো ভাব নিতেছিলাম। এরপরে এক এক করে একটার পর একটা দুটোটাই নিয়ে একইভাবে করতেছিলাম। জিনিসগুলো আপনাদের কার কাছে কেমন লেগেছে জানি না, তবে আমার মায়ের খুব প্রয়োজন ছিল আর আমার মার খুব পছন্দ হয়েছে, তাই মার পছন্দের জন্য এই জিনিসগুলো নেওয়া। যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।